বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমি বাংলা একাডেমী কর্তৃক প্রণীত বাংলা উচ্চারণের নিয়ম সম্পর্কে আলোচনা করব। শব্দের প্রথমে যদি অ থাকে তাহলে স্বাধীন কিংবা ব্যঞ্জন বর্ণযুক্ত এবং তারপরে হ্রস্বই বা দীর্ঘই বা হ্রস্বইকার বা দীর্ঘইকার বা ক্ষীয় হয় তাহলে অয়ের উচ্চারণ ও ব ও বোধ হয়। যেমন রবিবারকে আমরা রবিবার বলি, কবিতাকে আমরা কবিতা বলি, অতি অতীতকে আমরা অতীত বলি, মনীষাকে আমরা মনীষা বলি। শব্দের শুরুতে ব্যঞ্জন বর্ণের সাথে রফলা থাকলে রফলা থাকলে তার উচ্চারণ ও বোধ হয়। যেমন প্রলাপকে আমরা প্রলাপ বলি। শব্দের শুরুতে ব্যঞ্জন বর্ণ এবং এর পরে ব থাকলে বা বফলা হলে ব অনুচ্চারিত হবে। যেমন ধ্বনি, ধ্বনিতে আমরা ধ দয় ধয় বফলা বাদ দিয়ে উচ্চারণ করি। স্বদেশ, দন্তস্বয় বফলা বাদ দিয়ে উচ্চারণ করি। জ্বর, জয় বফলা বাদ দিয়ে উচ্চারণ করি ইত্যাদি। শব্দের শেষে স্বরে অ থাকলে বা শেষের অ ও বোধ উচ্চারিত হয়। যেমন প্রাপ্তকে আমরা তয় ওকার দিয়ে প্রাপ্ত বলি।
কোনো বর্ণের শুরুতে জ-ফলা থাকলে এবং বর্ণটি অকারান্ত বা আকারান্ত হলে উচ্চারণ সবসময় এ হবে। যেমন ন্যায়, নয় জফলা আকার দিয়ে আমরা ন্যায় উচ্চারণ করি। ব্যয়, বয় জফলা আকার দিয়ে আমরা ব্যয় উচ্চারণ করি। শব্দের শুরুতে ক্ষীয় এর উচ্চারণ খ হয়, যেমন ক্ষমা। কিন্তু শব্দের মাঝে বা শেষে ক্ষীয় এর উচ্চারণ ক খ হয়ে থাকে, যেমন পক্ষ, দক্ষতা। বন্ধুরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট এবং শেয়ার করো।